অহরহ নকল বেরোইছে। আপনারা বলেন যে আলমগীর ভাই আপনার কাছে কালার কম কেন? ভাই অরিজিনাল চায়না কোয়ালিটি 5 থেকে 7টার বেশি কালার হয় না, আর 2 নম্বরটার কালার হয় 50টা, মানে আপনি যেটা চাচ্ছেন সেটাই দিতে পারবে ওরা, কিন্তু আপনার ও সর্বোচ্চ 10 থেকে 15 দিন পরে কালার উঠে যাবে। তো এই যে একটা কালার, এটা হচ্ছে বলে লাদেন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
আর শুধু ফোন দিয়ে বলবেন যে ভাই লাদেন কোয়ালিটি দেন, যেখান থেকেই নেন, শুধু আমার কাছ থেকে নেওয়া লাগবে তা না, আপনি যার কাছ থেকে নেন এরকম কালার দেখে নেবেন, লাদেন কোয়ালিটি দেখে নেবেন, অবশ্যই 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা। ওকে ভাই।
এগুলো কিন্তু তিনটা সাইজ হয়, 5 ফিট বাই 7 ফিট, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, এই পাশে সাইডে 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, আর সাইডে 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো তিনটা সাইজের কিন্তু তিনটা দাম হয়, দামগুলো আমি আপনাদেরকে বলে দিব।
বলেন ভাই, তারপরে কালেকশন দেখেন।
অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন। এগুলো যদি কেউ সরাসরি নিতে চান চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনের নাম্বারে আমাকে ফোন দিবেন। এছাড়াও পুরা বাংলাদেশ কিন্তু আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগে না, 1 টাকা অগ্রিম দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা। কোনো টাকা লাগে না।
আপনি শুধু আপনার প্রোডাক্টটা বলবেন যে আলমগীর ভাই কালারগুলো দেখেন, কালারগুলো চেঞ্জ করে দিব, বলবেন যে ভাই এই কালারটা দেন 6 ফিট বাই 7 ফিট, আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন, এই মালটা পাঠিয়ে দিব, হাতে পেয়ে প্রোডাক্টের টাকা ডেলিভারি চার্জ একবারে দিয়ে দিবেন।
হুম হুম।
এই যে দেখেন
ওকে ভাই। হুম হুম হুম। দেখেন চমৎকার।
কত সুন্দর কালার ভাই, এগুলো স্ট্যান্ডার্ড কালার, কিন্তু আমার কাছে যে কালারগুলো আছে খুবই স্ট্যান্ডার্ড কালার।
ঠিক আছে, তারপর? হুম।
এই যে দেখেন আর একটা,
আর যা দেখছেন সব অরিজিনাল প্রোডাক্ট, আপনার অরিজিনাল, যেটা আপনারা কমেন্ট করেছেন যে ভাই ওয়াটারপ্রুফ অরিজিনালটা কোথায় পাবো, তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। ওকে, চমৎকার ভাই।
এই যে দেখেন,
আর এই কালারগুলো ভাই আমার মনে হয় যেহেতু আপনি এটা জাস্ট ব্যবহার করবেন, বাচ্চা বড় হওয়ার পর আগে যেরকম সেম ব্যবহার করতেন সেভাবে ব্যবহার করবেন, এটা তো অত কালারফুল দরকার নাই তো।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ আপনারা অনেকেই বলেন যে ভাই র্যাক্সিন কেন ব্যবহার করবো না, র্যাক্সিনের থেকে এটা কিভাবে ভালো? ভাই র্যাক্সিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, আর এটা হচ্ছে কাপড়ের তৈরি।
হুম হুম।
র্যাক্সিন হচ্ছে গরমে অতিরিক্ত গরম হয়ে যায়, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, আর এটা ঠান্ডায় গরম থাকে আর গরমে ঠান্ডা থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ভাই এটা প্র্যাকটিক্যাল আমি নিজে ইউজ ব্যবহার করি ভাই, এটা আর কি বলবো দর্শকদেরকে।
জি জি ভাই, রবিউল ভাইকেও একটা দিছিলাম, রবিউল ভাই কিন্তু ব্যবহার করতেছে এখনো, রবিউল ভাইকে দিছিলাম।
হুম
এই ইউটিউব যারা ভাইয়ারা যারা স্পন্সর করছে অনেককে ভাইকে দিছি।
হুম।
এই যে দেখেন,
যাদের বাচ্চা আছে তাদের দরকার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম। ওকে আলমগীর ভাই, মোট কালার হবে।
এগুলো কিন্তু পুরা বাংলাদেশে আমার কাস্টমার আছে।
আচ্ছা,
সব থেকে বেশি কাস্টমার আমার হচ্ছে হলো চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, আর হচ্ছে হলো ইসে গাজীপুর, এগুলো আমার প্রচুর কাস্টমার।
সত্য কথা বলতে ওয়াটারপ্রুফ বেডশিট যদি আপনি ইউটিউবে লেখেন, ভাইয়ের অসংখ্য কাস্টমার আছে, অসংখ্য ভিডিও আছে, যারা ওখান থেকে কিন্তু অনেকে অর্ডার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ইউটিউবে ওয়াটারপ্রুফ বেডশিট লিখে সার্চ দিবেন আমার অসংখ্য ভিডিও পাবেন, আসল নকল কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন সব দেখতে পারবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, সব বলা আছে,
আর সব থেকে বড় কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা হচ্ছে পেজ নিজে নিজে একটা পেজ খুললো, নতুন করে খুলেই বুস্ট করলো, ওখানে প্রতারিত হওয়ার সুযোগ আপনার বেশি থাকবে, ঠিক আছে।
সম্ভাবনা আছে।
আপনি বড় বড় পেজ দেখে বা বড় বড় যারা এই যে ইউটিউব চ্যানেল আছে, যারা হচ্ছে বিভিন্ন সন্ধান দিয়ে থাকে, এই সব জায়গাতে নেবেন, অবশ্যই প্রতারিত হইলেও আপনি একটা অভিযোগ জানাইতে পারবেন, তাহলে তারা একটা পদক্ষেপ নিতে পারবে, ঠিক আছে।
হুম। ইয়েস, ওকে ভাই, সুন্দর কথা বলেছেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার।
তারপরে ভাই, তারপরে দেখেন। আর অনেকে আমাকে বলে রবিউল ভাই যেহেতু আপনার ব্যবসায়িক সন্ধান দেন, ওনার কাছ থেকে কিন্তু আপনার অনেকেই ব্যবসা শুরু করছে। গ্রামগঞ্জে আপনার দোকানে, আপনাদের গার্মেন্টসের দোকানে আপনারা কিন্তু অল্প অল্প নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমার গ্রাম অঞ্চলে কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করে ঘুরে বেড়াচ্ছে, তো আমি কিন্তু একজন স্টুডেন্ট, আমি কিন্তু অনার্স পড়তেছি, পাশাপাশি ব্যবসা করে মাসে 20-30 হাজার টাকা ইনকাম করে নিজে চলতেছি, ফ্যামিলি চালাচ্ছি।
মাশাআল্লাহ।
তো আপনি কেন ঘুরে বেড়াবেন?
এই জন্যই বলি যে অনুপ্রেরণার জন্য হলে আপনারা শেয়ার করবেন, ভাইয়ের মতন আপনারা হতে পারবেন
ঠিক আছে, জি জি জি, আমি কিন্তু এই লেখাপড়ার পাশাপাশি মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করছিলাম। ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা এই পর্যন্ত আসতে পারছি। অবশ্যই আমার সাথে থাকবেন, আরো সামনে আগায় যাওয়ার ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
আর এত আগাইছেন কেন? ভালো প্রোডাক্ট দিয়েছেন, যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি।
জি জি ভাই, আমার এই প্রোডাক্ট যে একবার নেয় তার পছন্দ হইলে তার পাশে ভাবি আছে, এ ভাবি আপনি এটা কোথা থেকে আনছেন?
ওকে,
এই যে এইখান থেকে আলমগীর ভাইয়ের কাছ থেকে আনছি, নাম্বারটা দেন, সেখান থেকে একটা বিক্রি হইলো, সে একটা নিল, তার কাছ থেকে আর একটা নিল।
ওকে,
এইভাবে কিন্তু কাস্টমার থেকে কাস্টমার তৈরি না হইলে আপনি ব্যবসায় কোনোদিনও আগাইতে পারবেন না।
ইয়েস, ওকে ভাই।
ঠিক আছে, এই যে দেখেন,
তারপরে দেখেন ভাই, শুধু এটা না, ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা যেভাবে চাইবেন ভাই।
তো এই যে কালারগুলো আছে প্রত্যেকটা কালারের সাথে বালিশের কভার, কোল বালিশের কভার, বাবুদের বালিশের কভার, বাবুদের কোল বালিশের কভার নিতে পারবেন। এই যে আমার কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন থাকে, এখান থেকে যদি কেটে কেটে আপনারা হাফ গজ চান, হাফ গজ দিব। Dhaka xyz কথা বললে আমি কিন্তু 50 পিস 100 পিস নিয়ে বিক্রি করি না, আমি কিন্তু কারো কাছ থেকে নিয়ে বিক্রি করি না, আমি কেটে কেটে সরাসরি নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে তারপরে আপনাদের কাছে সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা
পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
ভাই, এখানে 5 ফিট বাই 7 ফিট হয়, এটার দাম 700 টাকা।
জি জি, 700 টাকা।
আর তারপরে
6 ফিট বাই 7 ফিট ওটা 1000 টাকা, আর 7 ফিট বাই 8 ফিট ওটা 1200 টাকা।
6 ফিট বাই 7 ফিট 1000 টাকা, আর 7 ফিট বাই 8 ফিট 1200 টাকা।
জি জি, ওটা 1200 টাকা।
মানে তিনটা আইটেম রয়েছে।
প্লাস আর একটা কথা বলি, সেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের সাইডে 1 ফিট জোড়া থাকে, 7 ফিট বাই 8 ফিটের সাইডে 2 ফিট জোড়া থাকে। প্লাস যে দাম বলছি এর সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।